আসসালামু আলাইকুম। এই রাস্তাটি দশ ফিটের একটি পাকা রাস্তা, সরাসরি ট্রাক আসতে পারে। এবং এই বাড়িটি হচ্ছে পাঁচ শতাংশের একটি বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। এবং আশেপাশে বাড়িঘরগুলো আছে, বেশ ভালো ঘনবসতি। আর ওই বাড়ির পেছন দিয়ে আছে সরাসরি কবিরপুর যাওয়ার রাস্তাটি। এই পাশটাতেও বেশ বাড়িঘর আছে, এখানে রুম ভাড়া চলে অ্যাভেলেবেল। আর সামনেই আরও রাস্তা আছে সরাসরি কবিরপুর যাওয়ার জন্য। আজকে আপনাদেরকে এই সুন্দর বাড়িটি দেখাবো, আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর এই বাড়ির সামনে বারো ফিটের রাস্তাটি পেয়ে যাবেন, সরাসরি প্রাইভেট কার প্রবেশ করাতে পারবেন। এখন আপনাদেরকে আমি বাড়ির এই পাশ থেকে একটু ভিউটা দেখাই, এই সাইডের অবস্থাটা কেমন। এখানে বাড়ি ক্রয় করলে আপনারা ভাড়া দিতে পারবেন, এখানে ভাড়া চলে। খুবই নিরিবিলি পরিবেশে বাড়িটি অবস্থিত। এখানে বাড়ি, আশেপাশে আরও বাড়িঘর অ্যাভেলেবেল আছে। আর এই বাড়িটির অবস্থান হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, কবিরপুর। এখন আপনাদেরকে বাড়ির ভেতরটা একটু ঘুরিয়ে দেখাবো বা দুই একটা রুম দেখাবো কি পর্যায়ে আছে। এখানে গাড়ি রাখারও সুব্যবস্থা আছে, আপনারা চাইলে প্রাইভেট কার রাখতে পারবেন। এবং এই বাসার রুমগুলো বেশ বড় সড়ই করে করা হয়েছে, ওয়াশরুম এবং রুমগুলো বেশ বড়। এই হচ্ছে আপনার রান্না বান্না করার জায়গাটা।
এখন আপনাদের ছাদ থেকে পুরো ভিউটা দেখাবো, এলাকার পরিস্থিতি বা পরিবেশ। খুবই সুন্দর একটি নিরিবিলি এলাকা এবং রড রডের সাইজগুলোও বেশ ভালো মানেরই দেওয়া হয়েছে, কারণ এই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে করা। সামনের সেই রাস্তাটি সরাসরি কবিরপুর এবং ওই সাইডটাতে আছে সেই কবিরপুর বাজার। আর এই হচ্ছে সেই রাস্তাটি সরাসরি এদিক দিয়ে শফিপুর আনসার একাডেমি চলে গিয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, পাঁচ শতক জায়গার উপর একতলা কমপ্লিট এই বাড়িটির বিক্রয় মূল্য মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিতে পারেন, অবশ্যই তাদের কোনো উপকারে আসতে পারে। আর ছাদের উপর থেকে এখন আপনাদেরকে সেই বাড়ির সামনের পাকা রাস্তাটা দেখাচ্ছি। এই হচ্ছে সেই পাকা রাস্তা, আর এই হচ্ছে সরাসরি বাড়ির সামনে আসার জন্য রাস্তাটি। খুবই সুন্দর পজিশনে রাস্তাটি রয়েছে। তো আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই কাজে আসবে। তো এই বলে আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসিল না।